রক্তের সম্বন্ধ।
রাখি পূর্ণিমার দিন সব সময় আমি আমার পাঁচ মেয়েকে আলাদা আলাদাভাবে কথা বলে বোঝাতাম যে ভাই না থাকার কারণে কখনো দুঃখ পেও না। কিন্তু আজ আমি যখন এখান থেকে অসহায় হয়ে সবকিছু দেখছি, তখন প্রথমবার আমার নিজেরই এটা মনে হচ্ছে যে যদি আমার মেয়েদের একটা ভাই থাকত। যা কিছু আমি সন্ধ্যার জন্য করতে পারিনি, হয়তো এসব কিছু ওর ভাই ওর জন্যে করতে পারত, আর আমার সন্ধ্যাকে জায়গিরদার পরিবারের ষড়যন্ত্রের হাত থেকে বাঁচিয়ে নিত। যদি আমার অন্ধ মেয়ের কষ্টটা কেউ দেখতে পেত, যদি আমি আজ বেঁচে থাকতাম, যদি সন্ধ্যার বিয়ের আগেই আমি সব কিছু জানতে পারতাম আর সময় থাকতেই আমি বিয়েটা আটকে দিতে পারতাম। এরকম অনেক প্রশ্ন আজও আমার মনে জাগে, কিন্তু সত্যটা এই, যা কিছু আমার বেঁচে থাকতেই ঘটেছে কেউ সেটাকে বদলাতে পারবে না। এখন তো শুধু এখান থেকে অসহায় দ্রৌপদীর মতো আশা এবং প্রার্থনা করতে পারি যে যদি কৃষ্ণের মতো কেউ এসে আমার মেয়ে সন্ধ্যাকে জায়গিরদার পরিবারের অত্যাচারের হাত থেকে আর এই নোংরা খেলার হাত থেকে বাঁচাতে পারে।
এই জ্যোতি আর প্রিয়াটাও না, জানো সন্ধ্যা, দুজনে রাখির নাম করে সব টাকা পয়সা নিয়ে নিল। আরে কি হলো সন্ধ্যা, তুমি কাঁদছো তাও উৎসবের দিনে?
না, ওই এমনি একটু।
কি হয়েছে সন্ধ্যা? কি এখনো তোমার?
না না, ওইসব কিছু না।
তো কি হয়েছে? আজকে রাখির দিন, আজকে উৎসবের দিন, আর আজকের দিনে তুমি হয়তো রাখির জন্য কোনো স্মৃতি তোমার ভাই বা।
না না না, তুমি তো জানো যে আমরা পাঁচ বোন। আসলে আজ আজ এই রাখির দিনে বাবার কিছু স্মৃতি মনে পড়ছিল, এইসব ভেবেই একটু, আর তেমন কিছু না।
হুম, ঠিক আছে, এটাই যদি কারণ হয় তবে এই ব্যাপারে কথা বলে তোমাকে আর আপসেট করব না। আজকে উৎসবের দিন তো, তাই পুরো পরিবার আগে পুজো করবে, তারপরে একসাথে খাবো। তোমাকে এসে নিয়ে যাব।
Very smart. তোমার অভ্যেস এত সহজে যাবে না।
এটা তো যুবরাজই ছিল। তাহলে সেই দিন যুবরাজের গলার আওয়াজটা পেলেও ওই ওই স্পর্শটা ওর ছিলই না। তাহলে এসব কি হচ্ছে এখানে?
মা, আজ তো রাখি তাই না? আমাদের ওই প্রতিবেশী বাচ্চাটা আছে না, অভয়, আমাকে বলছিল রাখি বাঁধার জন্য। মনে হয় ওর নিজের কোনো দিদি নেই। এখন ওকে কি করে বলবো যে রাখি কেনার জন্য আমার কাছে তো একটা টাকাও নেই। সকাল থেকে দুবার ওর মা জিজ্ঞেস করেছে যে ছোট বাচ্চা, পরিয়ে দাও রাখি। কোনো রকমে ওখান থেকে আমি চলে এসেছি। মা, ওদের কি করে বলবো যে আমরা দুজন এই বাড়িতে কি করে বেঁচে আছি? আমাদের গুনে গুনে টাকা দেওয়া হয়, এক পয়সাও বেশি না। আর ঠিক সেভাবেই হিসেবটাও ভালোভাবে বুঝে নেয়। মা, কি হয়েছে? মা, তোমার চোখে জল কেন? কি হয়েছে?
ভাইয়ের কথা মনে পড়ছে। আজ তো রাখি পূর্ণিমা না?
হ্যাঁ মা, আজ সকাল থেকে আমারও বাবার কথা মনে পড়ছে। আর আমার মতো আমার সব বোনেদেরই আমার মতোই বাবার কথা মনে পড়ছে। মা, আমরা তো পাঁচ বোন, কিন্তু কোনো ভাই নেই। তাই আমি যখন ছোট ছিলাম অভয়ের মতো জিজ্ঞেস করতাম যে আমি রাখি কাকে পরাবো। তখন বাবা নিজের হাত বাড়িয়ে দিয়ে বলেছিল, এখন থেকে তুই আমাকেই রাখি পরাবি। তারপর আমি প্রত্যেক বছর বাবাকেই রাখি পরাতাম, আর আমার সব বোনেরা আমাকে নিয়ে ঠাট্টা করত। এখন তো বাবাও বেঁচে নেই আর।
শোনো, তুমি মন খারাপ করো না, আমি তোমায় টাকা দিচ্ছি, তুমি গিয়ে অভয়কে রাখি পরাও। হ্যাঁ, আমি এক্ষুনি আসছি। এই টাকাটা ধরো আর অভয়ের জন্য রাখি কেনো, যাও।
মা, তুমি তো জানোই মা, যদি ও জানতে পেরে যায় তাহলে।
না, ওরা জানতে পারবে না, ওরা এই টাকাটার ব্যাপারে জানেই না। আমি ওদের থেকে লুকিয়ে বাঁচিয়ে রেখেছি এই টাকাটা। সত্যি একটা সুন্দর রাখি কিনো অভয়ের জন্য, আর পরিয়ে দাও ওর হাতে, খুব আনন্দ পাবে ও। আজকের দিনে যদি কেউ আবদার করে তাহলে তার কথা শুনতে হয়, আর অভয় তো ছোট বাচ্চা, খুব খুশি হবে। আর তোমার বাবা তোমাকে যা শিখিয়েছে কখনো সেটা ভুলো না। যাও এবার তাড়াতাড়ি যাও আর রাখিটা কিনে নাও। হুম,
হ্যাঁ মা, তুমি বলছো যখন আমি নিশ্চয় যাব, কিন্তু এখন তুমিও আর কাঁদবে না, হ্যাঁ, নিজের ভাইয়ের কথা মনে করে। আজকের দিনে যদি তুমি এভাবে কান্নাকাটি করো তাহলে আমার খুব খারাপ লাগবে মা।
কাঁদবো না, যাও এবার।
আমি এক্ষুনি গিয়ে রাখি কিনে অভয়কে পরিয়ে দিচ্ছি, যাতে ও খুশি হয়ে যায়।
হ্যাঁ, আমি জানি এটা তোমার ডিউটিতে পড়ে না, কিন্তু আমার জন্য এটুকু তো করতে পারো।
সবিতা, এসব বলার কোনো দরকার নেই, আমি সবই জানি। তুমি কোনো ভুলই করতে পারো না। স্টুডেন্ট লাইফে এক্সামের সময় তুমি আমাকে চিটিংও করতে দাওনি।
কারণ আমার সঙ্গে তো তুমিও ফেল হয়ে যেতে। আচ্ছা, কাল তোমার ছুটি তাই তো? তুমি আসবে তো? দেখো, তোমাকে আর কিচ্ছু করতে হবে না, শুধু ধমকাতে হবে। আর আমি জানি ধমক খেলেই ওরা সোজা হয়ে যাবে।
আমি চলে আসব ওই সকাল দশটা নাগাদ।
হ্যাঁ, আমি আর ও একসঙ্গেই আসবো। হুম, আচ্ছা।
কি বললো আনন্দ? রাজি হলো তো নাকি?
হ্যাঁ, দশটার সময় মালতীর বস্তির সামনেও দেখা করবে আমাদের সঙ্গে।
হুম।
মা, সাথী আমাকে কখন রাখি পরাবে?
ইয়াশ আর আরিয়ানা আসবে তখন একসঙ্গে বাঁধবে।
আর অপেক্ষা করতে হবে না, এসে গেছি।
আরে এসো, ব্যাস হয়ে গেল আজকের মতো পড়াশোনা।
এসো এসো।
আদিত্য বসো।
এ
আরে বসো না।
কেমন আছো তুমি আদিত্য? আর সাক্ষী?
আমি তো ঠিক আছি, কিন্তু ওর কথা একদমই বলো না। ও নিজের কাজ নিয়ে খুবই বিজি। আজ তো সেখানে ওর আবার রাখি উৎসব চলছে, তাই ওই আমাকে বলল যে বাচ্চাদের যেন এখানে নিয়ে আসি।
হ্যাঁ। আদিত্য, তোমার দিদি?
না, ও প্রত্যেক বছর কুরিয়ারে রাখি পাঠায় আমায়।
আজকাল তো ভাই বোন সবার সম্পর্কই ওই মোবিল আর মাসাজে আছে।
মা, ওটা মোবিল না, মোবাইল, আর মাসাজ নয়, মেসেজ।
হ্যাঁ হ্যাঁ জানি জানি, দেখেছ একটা ভুল হওয়া মাত্রই এরা শুরু হয়ে গেল। চলো রাখি বাঁধতে হবে না, তৈরি হয়ে যাও, চলো।
रिश्तों का बंधन है ये, रक्त संबंध है ये, रिश्तों का बंधन है ये, रक्त संबंध है ये, रिश्तों का बंधन है ये, रक्त संबंध है ये, रिश्तों का बंधन है ये,
গিফট আমি দেব না, আগে তুমি আমায় দাও, তারপরে এটা আমি দেব।
পুরোহিত মশাই, সব ঠিক আছে তো এখানে?
হ্যাঁ, সব হয়ে গেছে।
ডিকে, সুনিতাকে দেখতে পাচ্ছি না তো, কোথায় আছো?
আমিও ওকে অনেকক্ষণ ধরে দেখতে পাচ্ছি না দাদা। আসলে আমি পুরো বাড়ির কাজটাই ওকে সামলাতে বলেছি, কিন্তু সুনির কোনো ভরসা নেই। জানি না কখন কোথায় কি যে করে বসে।
আমারও এটাই ভয় হচ্ছে। কিন্তু কাজই তো করছে নাকি পরিবারের বিরুদ্ধে কিছু করছে? ওর ব্যাপারে তো কিছুই বলা যায় না।
ডিকে, ওকে দিয়ে বাড়ির এত কাজ করিও না, দেখতে ভালো লাগে না। প্রিয়া আর জ্যোতি ওকে জিজ্ঞেস করছিল, আমি চাই না বাচ্চারা এই নিয়ে সন্দেহ করুক। আর জায়গিরদার পরিবারের বৌমা চাকরের মতো যদি কাজ করে সেটা মোটেই ভালো নয়। ঘটনাটা যে কেউ দেখলেই সন্দেহ করবে।
কিন্তু আমি কি করব বৌদি, এসব যে আমায় করতেই হতো। আমার মনে হয় এটাই ঠিক আছে। দাদা, ওকে একটু কষ্ট সহ্য করতে দিন। আর শুনিকে এটা বিশ্বাস করানোর খুবই দরকার আছে যে জাগিরদার পরিবারের বিরুদ্ধে যাওয়ার ফল কি হতে পারে।
আসলে কিছু ভুল হয়তো আমারও আছে সন্ধ্যা। যেমন আমি তোমাকে বলেছিলাম যে আমি আমার চোখ দিয়ে তোমাকে পৃথিবীটা দেখাবো, কিন্তু আমি সেরকমটা করতে পারিনি। কিন্তু এখন থেকে আমার চোখ দিয়ে আমি তোমাকে সব কিছু দেখাবো। এবার করিডোর থেকে হলে যাওয়ার জন্য আমাদেরকে লেফট নিতে হবে।
লেফট? কিন্তু যুবরাজ, হল তো রাইটে।
না তো সন্ধ্যা, এই তো লেফটেই আছে, চলো। তুমি বুঝতে পারলে সন্ধ্যা? এইভাবে আমরা রুম থেকে হলে পৌঁছে গেলাম।
আমরা তো সোজাও আসতে পারতাম, তাহলে যুবরাজ আমাকে সিঁড়ির পেছনের রাস্তাটা দিয়ে কেন নিয়ে আসলো?
সন্ধ্যা, বসো আমার কাছে। এই পরিবারে তোমার এটা প্রথম পুজো। প্রত্যেক বছর জায়গিরদার পরিবার রাখির দিন এই পুজোটা করে, আর তারপরেই আমরা উৎসব পালন করি। এটা আমাদের ঐতিহ্য, আর এই ঐতিহ্যকে তোমাদের দুজনকেই এগিয়ে নিয়ে যেতে হবে। মা সন্ধ্যা, হাত জোড় করে বসো।
শ্রদ্ধা, শ্রদ্ধা,
হে ভগবান, ও এত তাড়াতাড়ি এলো কি করে?
শ্রদ্ধা,
রোহিত,
মা শ্রদ্ধা ভেতরে আছে কি? ওকে বলো ওর ওই মুখটা যেন ঢেকে রাখে, আমার কিছু কথা বলার আছে।
কিছু কাজ আছে নাকি? আর আর এত তাড়াতাড়ি এলে কি করে?
শ্রদ্ধার জন্যই তো আসতে হলো।
মানে?
ও আছে কোথায়? সবাইকে দান করে বেড়াচ্ছে নাকি? আমি ওই বাবার জন্য পান নিতে গিয়েছিলাম দোকানে, ওখানে জানতে পারলাম ম্যাডাম ওই রাখি নিয়ে এখানে বাড়িতে ফিরে এসেছে। ওর ভাই আবার কোত্থেকে জন্মালো নতুন করে? হ্যাঁ
ও তো আমার ছেলে অভয়কে রাখি পরাচ্ছে।
আরে
thank you শ্রদ্ধা দিদি। ইয়ে, আমার হাতেও রাখি আছে, আমার হাতেও রাখি আছে। ইয়ে,
এই আমার অভয় এখন থেকে তোমার নতুন শ্যালক।
হ্যাঁ
আরে তারা তারা কোথায় যাচ্ছিস? আচ্ছা নমস্কার।
নমস্কার।
আসছি শ্রদ্ধা।
হ্যাঁ নমস্কার। হ্যাঁ হ্যাঁ নমস্কার। মা জিজ্ঞাসা করো তোকে, জিজ্ঞাসা করো যে এই রাখির মতো ফালতু জিনিসের জন্য টাকা কোথায় পেলো, কোথা থেকে এলো টাকা?
আসলে
অভয়ের মা দিয়েছেন। উনি বলেছিলেন যে অভয়ের খুশির জন্য রাখি কিনে ওর হাতে পরিয়ে দিতে।
হ্যাঁ খুব ভালো, বাহ। রাখি আর অনুষ্ঠানের জন্য অনেক টাকা আছে তো দেখছি ওই অভয়ের মা বাবার কাছে। হ্যাঁ হ্যাঁ হুম, এক মিনিট সরে দাঁড়াও তো। আরে সাইড দাও না। কি দারুণ ব্যাপার। হ্যাঁ, নতুন শালাবাবু শুরুটা খুব ভালো করেছেন। শুধু আসতে দাও, হ্যাঁ যেতে দিও না।
বাহ, কি দারুণ ব্যাপার রোহিত। এক্ষুনি রাখি কিনতে দশ টাকা খরচা করতে অসুবিধা হচ্ছিল, আর এই আরতির থালা থেকে একশো টাকা তুলে নিতে লজ্জা করলো না তোর?
মা, তোমার ওই বয়সের সাথে সাথে না স্মৃতিশক্তিও কমে যাচ্ছে। বাবা তোমাকে দুদিন ধরে খেতে দেয়নি তো? দেয়নি তো খেতে? তারপরে শিক্ষা হয়নি তোমায়? আমি বলেছিলাম বাবাকে যে দুজনকে যেন একবেলারও খাবার না দেওয়া হয়। কেমন কাঁচির মতো ক্যাঁচ ক্যাঁচ করে কথা বলছো, কিন্তু হুম হুম হুম।
ছি।
মা, তুমিও না, তুমি তো জানো ও কিরকম, এরকমই কিছু একটা বলবে আর করবেও। তাহলে কেন ওর সাথে কথা বলতে যাও?
আজ অবধি নিজের জন্য কিছু বলতে চাইনি আমি, কিন্তু তোমার জন্য আমার মন খারাপ লাগে।
মা, তোমাকে আমার জন্য কথা বলার কোনো দরকার নেই। এখন আছে না আমার নতুন ভাই, ওই সামলে নেবে ওর জামাইবাবুকে, তাই না?
কে? অভয়?
হুম,
ওই ছোট বাচ্চা?
হুম।
সত্যি বলতে না ওরা বদলাবে, না আমি বদলাবো, আর না তুমি বদলাবে। এই জন্যই তো এত ভালো লাগে।
কি ভাবছো সবিতা? বাবার কথা মনে পড়ছে? আজ রাখি ছিল সেই জন্য তো।
এমনিতে বাবাকে মনে করার জন্য কোনো কারণের প্রয়োজন হয় না, কিন্তু হ্যাঁ, আজ তুমি জানো বাবা সবসময় শ্রদ্ধার হাত থেকে রাখি পরতেন, আর আমরা সবাই মিলে ওকে খেপাতাম। বাবা একটাই কথা বলতেন, আমাদের বোনেদের কোনো ভাই নেই, সেই জন্য আমাদের সব বোনেদের ভাইয়ের মতো একে অপরের পাশে দাঁড়ানো দরকার।
তুমি সন্ধ্যাকে ফোন করেছিলে, কথা বলেছিলে? আরে তোমার তো ওর সঙ্গে কথা বলা উচিত ছিল, ওরও তো নিশ্চয়ই বাবার কথা মনে পড়ছিল।
মনে তো আমরা সবাই করছি, কিন্তু সত্যি বলতে আমার কথা বলতে একেবারে ইচ্ছে করছে না। কাল পরশু সন্ধ্যার সঙ্গে অবশ্যই কথা বলবো।
উৎসব আমাদের বাড়িতে আনন্দ নিয়ে আসে, আবার কখনো কখনো এই উৎসব আমাদের চোখে জলও এনে দেয়। যখন সেই উৎসবের সঙ্গে এমন কোন মানুষের স্মৃতি জড়িয়ে থাকে যে আমাদের কাছে এখন শুধুমাত্র স্মৃতিতেই বেঁচে আছে। আবার কখনো এই উৎসব আমাদের কাছে নতুন আশাও নিয়ে আসে যে হয়তো এই উৎসবের খুশির সঙ্গে আমাদের জীবনও খুশিতে ভরে উঠবে। আবার কখনো কখনো এরকম আশাও রেখে যায় যে আমাদের জীবনের দুঃখ আর হতাশা উৎসবের মতো কিছুক্ষণের জন্য আসবে, তারপরে আবার মিলিয়ে যাবে। আবার কখনো উৎসব আমাদের অন্তরে অপরাধী হওয়ার ভাবনা নিয়ে আসে, যখন আমরা জানতে পারি যে যাদের সাথে আমি উৎসব পালন করছি তারা সবাই অপরাধী। তা যেমনই হোক, যখন উৎসব আসে তখন আমরা নিজের নিজের মতন করে আর আমাদের নিজেদের ভাবনা অনুযায়ী সেই উৎসব পালন করি।